আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 30 তারিখ 2025 সাল, রোজ মঙ্গলবার। বন্ধুরা, একদম সেপ্টেম্বর মাসের শেষের দিকে এসে কুয়েতের দিনার রেটটা এক লাফে অনেকটা বেড়ে গিয়েছে বন্ধুরা আজকে। তবে সকল এক্সচেঞ্জগুলোতে কিন্তু সর্বোচ্চ পরিমাণে রেটটা পাবেন না, কোনো কোনো এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে, আবার এই রেটটা যে কোনো সময় তারা পরিবর্তন করে দিতে পারে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটাও আগের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী হচ্ছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 37 দিনার 850 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 34 দিনার 710 পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানি রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত 24 ক্যারেটের প্রতি গ্রাম 36 দিনার 605 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 33 দিনার 586 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 32 দিনার 62 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 27 দিনার 481 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 01 পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, তবে এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। যেমন ARY international এক্সচেঞ্জে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 1 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 1 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 52 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 20 পয়সা, UAE এক্সচেঞ্জে 398 টাকা 5 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকার ভিতরে পেয়ে যাবেন। BEC Bahrain exchange company থেকে 398 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 397 টাকা 42 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 388 টাকা 94 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।